কথা খেয়াল করছেন তো? জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা মক্কায় দারে আরকাম, মদিনায় যাওয়ার পরে মাদ্রাসার নাম আসহাবে সুফফা। সেই মাদ্রাসার ছাত্র হযরত আবু হুরাইরা একদিন রাসূলের কাছে এসে বলতেছে, হুজুর পেটের খিদায় পেটের চামড়াটা পিঠে লাগিয়ে গেছে, হুজুর উঠতে দাঁড়াইতে পারে না, মাথা চক্কর দেয়। এই কথা বইলা মসজিদের কোনায় যাইয়া চুপচাপ বসে রয়েছে, আর মনে মনে ভাবতেছে রাসূলের কাছে কোনো হাদিয়া তুফা আসলে দয়াল নবী তো হুজুর নিজে না খাইয়া আমারে খাইতে দিব। একটু পরে দেখে একজন লোক আসতেছে একটা কাপ হাতে, কাপ। এখন যদি কাপ হাতে কারো দেখেন তখন মনে হইব চা, আর ওই সময় কাপ হাতে দেখলে দুধ। আবু হুরাইরা দেখিয়া এমনি তাকাইতেছে আর মনে মনে খুশি যে রাসূলের কাছে না কাপটা যখন দিব হাদিয়া স্বরূপ পেশ করবো, তখন ওই হুজুর ডাক দিয়ে আমরা খাইতে কইব। আল্লাহ নবী দুধের কাপটা হাতে নিয়ে ডাক দিছে, আবু হুরাইরা। আবু হুরাইরা খুশিতে লাফ দিয়ে উঠা লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ কে সামনে খাড়াইছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, মাদ্রাসার বোর্ডিং এ ছাত্র কয়জন গণ্যা হতো, দুধ কয় কেজি? হ্যাঁ, এক কাপ দুধ। যেই খালি কইছি মাদ্রাসার বোর্ডিং এ ছাত্র কয়জন গণ্যায়। আবু হুরায়রা গেছে মনটা খারাপ হয়ে, আল্লাহ হুজুর নিয়ে আবার লটারি দে, আমি পেটে খিদা হুজুরে জানাইলাম তো হুজুর যে এক কাপ দুধ হাতে নিয়ে বলতেছে মাদ্রাসার ছাত্র কয়জন, ছাত্র সব ব্যাগকে যদি লটারি দেয় তখন আমি যদি না পড়ি। হযরত আবু হুরায়রা এসে কয়, হুজুর 70 জন। কয়জন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, সবাই ডাকো। ডাকিয়া এই না, আল্লাহর নবী ডাক দিয়া হযরত আবু হুরায়রার হাতে কাপটা দিয়া কয়, এক সাইডের থেকে সবাই পান করাও। আবু হুরায়রা যখন দুধের কাপ নিয়ে পান করাইতে যাইতেছে তখন তার মনটা খুব খারাপ, কারণ সবারই তো পেটে খিদা, একজনে টান দিলেই তো শেষ। লজ্জায় ফেরে যদি পাশের লোকটা লেগে একটুখানি যদি রাখে তো দুইজনে খাইলে তো এক কাপ দুধ তো শেষ হইতো, আমার তো ভালো হইলো 170। কথা বুঝেন নাই কারবার? হযরত আবু হুরায়রা বলেন, প্রত্যেকের পেটে খিদা, মনের ইচ্ছা মতো সবাই পান করতে শুরু করলো। 70 জন পান করার পরে দুধের কাপের দিকে তাকায় দেখি দুধের এক ফোঁটা দুধও কমে নাই। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আবু হুরায়রাকে রাসূল জিজ্ঞেস করতেছে, সবাই পান করেছেন? বলে জি হুজুর। তুমি পান করছো? বলে না হুজুর, আপনি তো সবাইকে পান করাইবার কথা বলছেন, আমারে তো পান করার কথা বলে নাই। আল্লাহ নবী বলছেন, এবার তুমি খাও। আবু হুরায়রা যেমন খিদা তেমন টান, বুঝছেন না কথা? এতক্ষণ যে 70 জন তার সামনে খাইলো তার খিদা বাড়ছে না কমছে? এরকম বাড়তে খিদা নিয়ে টান দিছে তো এমন ভাবে, যেমন খিদা তেমন টান, মনের ইচ্ছা মতন খাওয়ার পরে রাসূলের দরবারে ফেরত নিয়ে গেছে। রাসূল বলেন, আরো খা।
দ্বিতীয়বার আরো খাইছে, খাইয়া তারপরে ফেরত নিয়ে গেছে। রাসূল বলেন আরো খা। তৃতীয়বার খাইয়া যখন ফেরত নিয়ে গেছে, রাসূল বলছেন আরো খা। আবু হুরায়রা বলে, হুজুর একবারে গলা পর্যন্ত হয়ে গেছে, আমার আর পেটে জায়গা নাই। আবু হুরায়রা বলেন, কাফের দিকে তাকিয়ে দেখলাম এক ফুড়া দুধও কমে নাই। সেই নবীর উম্মত খুশি না বেজার? খুশি না বেজার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অন্যান্য নবীদের, ভালো করে শুনুন, অন্যান্য নবীদের আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীর কাছে জিবরাইল আমিন আগমন করছে। কারো কাছে 5 বার, কারো কাছে 3 বার, কারো কাছে 7 বার। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল আমিন আসছেন 40 বার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে 400 বার। এর বেশি আর কোন নবীর কাছে জিবরাইল আমিন আগমন করে নাই। আমার নবীর 23 বছরের জিন্দেগিতে জিবরাইল আগমন করেছে 24,000 বার। কয়বার? 24,000 বার। ও আমার ভাইরা, সেই নবীর উম্মত, নবী চলে গেছে, নবীর দিন হ্যাঁ কতদিন থাকবে? কিয়ামত পর্যন্ত। দিন দিন কমতে থাকবে না বাড়বে? আর আসতে কয়েন, বাড়বে না কমবে? বাড়বে না কমবে? খুব ভালো করে বুঝে নিন। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আল্লাহর নবীকে তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত করেছে, দ্বীনের সামান্যতম ক্ষতি হয় নাই। আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করেছে, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই। রাসূলের দান্দান শহীদ হয়েছে, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। সাহাবায়ে কেরামকে নির্যাতন করেছেন, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। হুনাইনের যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছে, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। হযরতে হুসাইনকে কারবালার ময়দানে টুকরা টুকরা করে ফেলেছেন, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। ইমামে আজম আবু হানিফা ইন্তেকাল করেছেন জেলখানায়, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই। ইমাম বুখারীকে রাতের অন্ধকারে বের করে দেওয়া হয়েছে বুখারাত থেকে, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে 2 মুঠ 80 করে দুর্রা মারা হতো, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে দুইটা হাত ঘোড়া করে দেওয়া হয়েছে, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহিকে বাদশা আকবর জেলখানার ভিতরে বন্দী করে রেখেছেন, দ্বীনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। আমার এই দেশ যখন বাংলাদেশ হয়েছে, উলামায়ে কেরাম জুলুম নির্যাতন ভোগ করেছে, 1,54,000 গুলি আলেমদের উপরে চালানো হয়েছে, দ্বীনের রুমও ছিঁড়তে পারে না। কি বলেন, পারছে? পারছে? সামনে পারবে? পরিষ্কার কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, আমাদের দেশটা বাংলাদেশ মুসলমানের দেশ, ঠিক না ঠিক? শেষ কথা আপনাদের সামনে, 54 বৎসরের বাংলাদেশ। সর্বপ্রথম যখন দেশটা স্বাধীন হলো, শেখ মুজিবুর রহমান আইসা বলছেন আমার সোনার বাংলা।
কিসের বাংলা? একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন আসছে, আইসা বলছেন সবুজ বাংলা। সবুজ বাংলা কিছুদিন দেখার পরে এরশাদ চাচা আইসা কয় সবুজ বাংলাও না, সোনার বাংলাও না, আমার হইল নতুন বাংলা। 9 বছরের প্রেসিডেন্ট, 10 বছরের জেল হইছে তো। যে শেখ হাসিনা আইসা কয় আধুনিক বাংলাদেশ, কিছুদিন পরে ক মডার্ন বাংলাদেশ, এরপরে ক ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি 1200 টাকা। কথা কি বুঝে আসতেছে? স্মার্ট বাংলাদেশ, কাঁচা মরিচের কেজি 1200 টাকা। স্মার্ট বাংলাদেশ দেখেছি, দেখেছি ডিজিটাল বাংলাদেশ, মডার্ন বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সব বাংলা দেখার পরে এবার ছাত্র জনতা আন্দোলনে যেই বিপ্লব বাংলার মাটিতে হয়েছে, এই বিপ্লবের পরে আমার এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। ইসলামের বাংলাদেশ করার জন্য শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, ছাত্রলীগের ভাইরা, যুবলীগের ভাইরা, ছাত্র দলের ভাইরা, যুব দলের ভাইরা, জীবনে রক্ত অনেক দিয়েছ, মার্কার জন্য রক্ত দিয়েছ, নেতার জন্য রক্ত দিয়েছ, দলের জন্য রক্ত দিয়েছ। এবার আসো, এবার জাগো, রক্ত দেব ইসলামের জন্য, রক্ত দেব কোরআনের জন্য, রক্ত দেব আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য। প্রস্তুত আছেন কিনা?
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের, কাদেরিয়া কাফের।
হ্যাঁ মুসলমান, পরিষ্কার কথা ভালো করে বলে রাখেন, ব্যাখ্যা বিশ্লেষণের সময় নাই। আমার নবী পৃথিবীতে আগমন করে বলছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি বিশ্বজগতের জন্য মুআল্লিম হিসেবে আগমন করেছি। এই জন্য রাসূল যখন হেরা গুহায় জিবরাইল আমিন এসে দুনিয়ার অন্য কোনো কথা না বলে সর্বপ্রথম বলছেন ইকরা, পড়ুন। আজকে যদি বড় কোনো শিক্ষিত, উচ্চ শিক্ষিত কাউকে যদি আপনি বলেন তোমার শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে বলো তো, সে জিন্দেগিতে কোনোদিন বলতে পারবে না, ঢাকা ইউনিভার্সিটির বাইরে যেতে পারবে না, অথবা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বাইরে যেতে পারবে না। আমাকে যদি জিজ্ঞেস করেন, একজন আলেমকে যদি জিজ্ঞেস করেন তোমার শিক্ষার উৎপত্তি কোথা থেকে হয়েছে, আমি পরিষ্কার বলবো হেরা গুহার থেকে হয়েছে। সেখানে জিবরাইল আমিন এসে বলছেন, হুজুর কি বলছেন ইকরা, ওই ইকরার থেকে পড়া শুরু আপনাদের এই মাদ্রাসা পর্যন্ত।
1450 বছর পর্যন্ত পেটে পাথর বেঁধে মুষ্টির চাউল উঠাইয়া যাকাত ফিতরার টাকা নিয়া মানুষের কাছ থেকে 5 টাকা 10 টাকা করে নিয়ে হাটহাজারী মাদ্রাসার মতো, দেওবন্দ দারুল মাদ্রাসার মতো, করাচি দারুল উলুমের মতো গোটা বিশ্বে বড় বড় প্রতিষ্ঠান মাদ্রাসা খুলে দিন এ পর্যন্ত টিকে আছে, কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। যারা মাদ্রাসাকে ধ্বংস করতে আসবে তারা ধ্বংস হবে, মাদ্রাসা ধ্বংস হবে না। আপনারা কি মাদ্রাসা টিকে রাখবেন? রাখতে রাজি আছেন? কাটা কাটা ডাইন হাতটা উঠান, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত। আমার সাথে বলবেন জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মেহেরবানি করে দাঁড়ানো বসা অবস্থায় যারা আছেন হাতটা পকেটে ঢুকাইবেন, হাতটা পকেটে পকেটে পকেটে, এই বাচ্চা হাত পকেটে পকেটে পকেটে, সবাই হাত পকেটে, সবাই হাত পকেটে ঢুকান। যদি টাকা থাকে টাকা সহ বের করবেন, টাকা না থাকলে আল্লাহরে বলবেন যে আল্লাহ টাকা নাই এই জন্য দিতে পারে নাই। একদম পেছনে যারা দাঁড়ানো আছেন আপনাদের কাছে আকুল আবেদন, আপনাদের কাছে অনুরোধ, মেহেরবানি করে 5টা টাকা হইলেও আজকে দিয়ে যাবেন মাদ্রাসার জন্য, 5টি টাকা হইলেও দিয়ে যাবেন। আমি আসার পর।